আসসালামু আলাইকুম। আমাদের কাছে নতুন একটি ডিজাইনের আরেকটি অফিসিয়াল বেল্ট তৈরি হয়ে গেল, নতুন ক্যাটাগরি। আমি একটু কিছু ক্যাটাগরি দেখানোর চেষ্টা করতেছি এবং পকলেটগুলো দেখে তারপর আমি বেল্টের নখগুলো দেখাচ্ছি। খুবই সুন্দর, লুকগুলো অনেক সুন্দর ক্যাটাগরি।
হ্যাঁ,
আমরা যেখানে কমপ্লিট হয়ে গেছে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের শোরুমে চলে যাবে। ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে। আমাদের ডিজাইনটা দেখেন এবং কাজগুলো দেখেন।
খুব সুন্দর দেখছেন।
আর প্রত্যেকটা সিলাইয়ের সাথে আমরা দেখেন ডাবল সেলাই করেছি এখানে, প্রত্যেকটা সেলাই কিন্তু ডাবল। এবং নিচে তো আমাদের সিটি লেদার লোগোটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন। আর মাল প্যাকেট করা হচ্ছে অলরেডি কালারে, এবং চকলেট এবং ব্রাউন দুইটা কালার। আর লেদারটা কিন্তু অনেক স্মুথ একটি লেদার, কোয়ালিটি ফুল। এবং ডিজাইন আছে প্রত্যেকের সাথে কিন্তু কিছু কিছু ডিজাইন করা আছে আমাদের লোগো সাথে ডাইস।